মাত্র 46 টাকা। এগুলাতে আপনি কালার পেয়ে যাবেন 17টা কালার, 17টা কালার, সাইজ থাকবে available M, L, XL, double XL। Last আমাদের কাছে আছে সর্বোচ্চ হাই কোয়ালিটির, এগুলাতেও আপনি কালার পাবেন অনেকগুলা ডিজাইন। এই যে আপনার ডিজাইনগুলাতে কলারও ডিজাইন থাকবে, হাতাতেও ডিজাইন করা থাকবে। এ এক পাশ যত বড় স্টিকারই দেন মাত্র 10 টাকা, পিছন পাশ করলে 10 টাকা, দুই পাশে 20 টাকা।
10 টাকা, 10 টাকা,
130 GSM size থাকবে, পাকা সাইজ। এগুলার রেট থাকবে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা, 65 টাকা।
এগুলাতে জি কোয়ালিটিটা ওইটা 46 টাকার থেকে একটু উন্নত মানের।
কোয়ালিটিটা ভালো হবে এটার, হ্যাঁ?
কলারটা অনেক হাই কোয়ালিটি কলার, কলারে হাই কোয়ালিটি এবং ডিজাইন, হাতাতেও ডিজাইন।
ওকে, আচ্ছা,
আর এগুলাতে থাকবে 200 প্লাস GSM, 200
ওকে। মানে এটা ওয়াশের পরেও কলারটা কিন্তু নষ্ট হবে না, এটা
নষ্ট হবে না। কালার আমাদের যতগুলো প্রোডাক্ট দেখাইছি কাপড়ে 100% গ্যারান্টি, কালারও 100% গ্যারান্টি। এগুলাতে GSM থাকবে 200 plus GSM, 200 plus GSM, size available M, L, XL, double XL।
200 plus. হ্যাঁ।
এগুলো আমাদের কাছ থেকে 46 টাকা পাইকারি নিয়ে অনায়াসে 100 120 টাকাতে সেল করতে পারবেন। মাত্র 25 টাকা দিয়ে সলিড ক্যাপ পাবেন, আর প্রিন্ট মাত্র 10 টাকা, 35 টাকা দিয়ে একটা ক্যাপ পেয়ে যাচ্ছেন। আমরা 64 জেলায় এগুলা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি টি শার্টের পাইকারি মার্কেট গুলিস্তান সিটি প্লাজা থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনারা কি কি সেল করেন?
আমাদের মূলত এক কালার টি শার্ট, ক্যাপ, প্রিন্টিংয়ের ব্যবস্থা আছে, আর টি শার্টের পাইকারি সেল দেওয়া হয়। আমাদের লোকেশন গুলিস্তান ফুলবাড়িয়া সিটি প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 151-52 নম্বর দোকান,
আপনাদের দোকানের নাম কি?
AM fashion and garments. আজকে শুরুতে দেখাবো ভাই চায়না মাইক্রো পিভি ফেব্রিক্সের কিছু কালেকশন আছে আমাদের কাছে। এগুলার প্রাইস মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা।
46 টাকায়।
এগুলাতে আপনি কালার পেয়ে যাবেন 17টা কালার, 17টা কালার, সাইজ থাকবে available M, L, XL, double XL।
আচ্ছা,
Size measurement M, size measurement Asian measurement থাকবে আমাদের কাছে।
প্রাইসটা সত্যি 46 টাকা?
জি ভাই, 46 টাকাতে, 46 টাকাতে আপনি এগুলো আমাদের কাছ থেকে 46 টাকা পাইকারি নিয়ে অনায়াসে 100 120 টাকাতে সেল করতে পারবেন সর্বনিম্ন।
এই বড়দের টি শার্ট 46 টাকা। কত টাকা সেল করতে পারবে সর্বনিম্ন? অনেকে কিন্তু 150-200 টাকা সেল করে ভাই।
জি, 150-200 টাকাও সেল করে।
তাহলে আপনাদের এই ব্যবসা তো অনেক গোমর,
অনেক গোমর ভাই, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি এগুলা সেলও দিচ্ছে, সেল দিচ্ছে পাইকারি নিয়ে।
সেল দিচ্ছে পাইকারি। আচ্ছা,
এগুলাতে আপনার GSM থাকবে 105 GSM, size থাকবে অ্যাভেলেবেল সবগুলাতে।
আর এগুলার মধ্যে চাইলে তো কেউ লোগোও করে নিতে পারবে।
হ্যাঁ, প্রিন্ট করেও নিতে পারবে আপনার যে কোনো প্রয়োজনে, র্যাক ডে, সেমিনার, রাজনৈতিক কাজ, অফিসের প্রোগ্রামের যে কোনো কাজে প্রিন্টিং করে নিতে পারবেন।
আর ৪৬ টাকার মধ্যে অনেক ডিজাইন, অনেক কালার হবে। হ্যাঁ,
অনেক 17টা কালার থাকবে আমাদের কাছে, 17টা, 46 টাকার ভিতরে।
17টা কালার। সাইজ কি কি হবে?
সাইজ থাকবে M, L, XL, double XL.
Double XL.
জি।
ওকে, তারপরে
এরপরে দেখাবো চায়না পিপি ফেব্রিক্সের ভিতরেই ওর থেকে একটু উন্নত কোয়ালিটির। এটা আমাদের কাছে আপাতত 5টা কালার আছে, কিন্তু নতুন নতুন আরও কালার স্টক হবে, ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
5টা কালার। ওকে,
এগুলার জিএসএম থাকবে 130 জিএসএম, 130 জিএসএম, সাইজ থাকবে পাকা সাইজ।
130,
এগুলার রেট থাকবে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা। 65 টাকা, কোয়ালিটিটা ভালো হবে এটার।
এগুলাতে জি কোয়ালিটিটা ওইটা 46 টাকা থেকে একটু উন্নত মানের।
হ্যাঁ, আচ্ছা
এগুলাতে চাইলে আপনি প্রিন্টও করে নিতে পারবেন, আপনার যে কোনো প্রয়োজনে প্রিন্ট করে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কত পিস করে নিতে হবে?
জি, সম্পূর্ণ হোলসেল করে। সর্বনিম্ন 20 পিস।
সর্বনিম্ন 20 পিস।
জি, 20 পিস।
20 পিস কি একটা ডিজাইন থেকে নাকি আপনাদের কত পিসের বান্ডিল হয়?
জি, আমাদের 20 পিসে বান্ডিল, 20 পিসে বান্ডিল, সর্বনিম্ন 20 পিস নিতে হবে।
20 পিসের বান্ডিল হয়। 20 পিসের কালার থাকবে কয়টা?
এক কালার, এক কালার থাকবে।
এক কালার।
এরপর দেখাবো মেশ ফেব্রিক্স বা জিরাদানা ফেব্রিক্স। এটাতে আপনার কালার থাকবে 25টা কালার, 25টা কালার, কালেকশনের অভাব নেই ভাই।
25টা।
25টা কালার, সাইজ থাকবে available M, L, XL, double XL.
আচ্ছা,
আমাদের হিউজ পরিমাণ এগুলাতে স্টক থাকে।
4টা সাইজ হবে।
সাইজ থাকবে 4টা। আমরা 64 জেলায় এগুলা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি। আপনি এগুলা প্রিন্ট করে নিতে পারেন, আপনার যে কোনো প্রয়োজনে প্রিন্ট করে নিতে পারেন।
আচ্ছা, আপনাদেরকে ডিজাইন দিলে আপনারা প্রিন্ট করে দিতে পারবেন?
জি, কাস্টম ডিজাইন করে দেই আমরা।
ওকে।
64 জেলায় মাল কুরিয়ার করে দেওয়া যাবে। সাইজ থাকবে 4টা, M, L, XL, double XL.
আচ্ছা,
কন্ডিশনের মাধ্যমেও দেওয়া যাবে।
কুরিয়ার কন্ডিশনে নিতে আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
হ্যাঁ, আপনি 5000 টাকার অর্ডার করলেও নিতে পারবেন কন্ডিশনে।
কন্ডিশনে দিতে পারবেন?
জি, 1000 টাকা অ্যাডভান্স করে বাকি 4000 টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
এগুলাতে আপনি এগুলাতেও প্রিন্ট করতে পারবেন। এগুলা জিএসএম থাকবে 130 জিএসএম, প্রাইস মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা।
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল 90 টাকা দিয়ে অনায়াসে 150-200 টাকা সেল করতে পারবে।
90 টাকা কিনে সেল করা যায়।
জি।
ওকে,
এরপর দেখাবো আমাদের কটন কালেকশন। কটন কালেকশনে এটাতে আপনি 9টা কালার পেয়ে যাবেন আপনারা। এগুলাতেও হোলসেল দিয়ে আমরা হোলসেল বা আপনার যে কোনো প্রয়োজনে প্রিন্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এগুলাতে জিএসএম থাকবে 200 প্লাস জিএসএম, 200 plus GSM, size available M, L, XL, double XL, Asian measurement.
200 প্লাস। হ্যাঁ, মানে সাইজটা পাকা সাইজ হবে। হ্যাঁ,
জি, ফাঁকা সাইজ, এশিয়ান মেজারমেন্টে ফাঁকা সাইজ।
ওকে,
মাত্র এগুলার প্রাইস মাত্র 160 টাকা, 160 টাকা কটন ফেব্রিক্সের।
160 টাকা, 100% কটন। হ্যাঁ,
জি, কটন ফেব্রিক্সের ভিতরে মাত্র 160 টাকা দিয়ে এক পিস গেঞ্জি পেয়ে যাচ্ছেন।
160 টাকা। ওকে,
এগুলাতেও আপনি প্রিন্ট করে নিতে পারেন আপনার নিত্য যে কোনো প্রয়োজনে। এরপর দেখাবো লাকোস্ট ফেব্রিক্সের। লাকোস্টের আমাদের 3টা ডিজাইন আছে, কিছু নর্মাল ডিজাইন, নর্মাল ডিজাইন, ডিজাইন কলার বা একটু হাই কোয়ালিটি, তিনটা ডিজাইন আছে আমাদের কাছে।
তিনটা ডিজাইন হবে।
জি, তো এগুলাতে কেউ যদি প্রিন্ট করতে চায়, প্রিন্ট করলে সামনে একটা লোগো দিয়ে মাত্র 10 টাকা, পিছনে একটা প্রিন্ট করলে 10 টাকা, দুই পাশে প্রিন্ট করলে 20 টাকা।
ওকে, 10 টাকা।
আপনি যদি দেখেন
আচ্ছা, 20 টাকা। সাপোর্ট আমাদের একটু দেখায় যদি একটু স্যাম্পল দেন, আসলে কি ধরনের প্রিন্ট হবে 10 টাকায়
এরকম প্রিন্ট হবে, এটা ডিটিএফ প্রিন্ট।
এরকম। আচ্ছা,
আপনাকে যদি দেখাই, এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্ট, সাবলিমেশন প্রিন্ট।
ওকে, এটা কত টাকা হবে? এটা
এক পাশ যত বড় স্টিকারে দেন মাত্র 10 টাকা, পিছন পাশ করলে 10 টাকা, দুই পাশে 20 টাকা।
10 টাকা। 10 টাকা মানে টোটাল 20 টাকা খরচ হবে।
জি, সর্বনিম্ন 100 পিসের ক্ষেত্রে।
আচ্ছা,
আর একবার কম 20 পিস নিতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে প্রিন্টের রেটটা বাড়বে, কিন্তু গেঞ্জির প্রাইস একই থাকবে, হোলসেল প্রাইস 46 টাকায়,
মানে কোয়ান্টিটিটা যত বেশি হবে
তত প্রিন্টের রেটটা একটু কমবে।
কমবে।
জি,
ওকে,
এরপর লাকোস্ট ফেব্রিক্সের ভিতরে আমাদের নর্মাল ডিজাইনের ভিতরে মিনিমাম 7-8টা কালার আছে। এগুলোতেও সাইজ থাকবে এশিয়ান মেজারমেন্টের ফাঁকা সাইজ, এশিয়ান মেজারমেন্টের ফাঁকা size, size available M, L, XL, double XL.
পাকা সাইজ হবে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা জিএসএম থাকবে 180 জিএসএম, 180 প্লাস জিএসএম।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
140 টাকা।
এরপর লাকোস্ট ফেব্রিক্সেরই ডিজাইন কলারের ভিতরে কিছু কালেকশন দেখাবো। এগুলাতেও আপনি কালার পাবেন অনেকগুলা ডিজাইন। এই যে আপনার ডিজাইনগুলাতে কলারও ডিজাইন থাকবে, হাতাতেও ডিজাইন করা থাকবে।
আচ্ছা
এগুলাতেও সাইজ থাকবে 4টা, M, L, XL, double XL, GSM 180 plus GSM.
আচ্ছা, 180 আর 100% কটন হবে। হ্যাঁ, Lacoste fabrics.
না, এগুলা Lacoste fabrics, Lacoste fabrics.
আচ্ছা, ওকে, এটাও কি দানাদার?
জি, দানা দানা ফেব্রিক্স। এটাকে বলে লাকোস্ট ফেব্রিক্স।
ওকে,
এগুলা মাত্র প্রাইস 160 টাকা, 160 টাকা মাত্র।
160 টাকা,
এগুলো আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন বা আপনার প্রয়োজনে প্রিন্টও করে নিতে পারবেন। 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি, 64 জেলায়।
মানে 64 জেলায় কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
জি জি, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। অফলাইন অনলাইন দোনোটাতেই সুবিধা থাকছে।
ওকে,
অফলাইনে আপনি শোরুমে আসতে হবে, শোরুমে এসে অর্ডার করবেন, আর অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। লাস্ট আমাদের কাছে আছে সর্বোচ্চ হাই কোয়ালিটির, এটা আপাতত আমাদের কাছে দুইটা কালার স্টক আছে, দুইটা স্টাইল। ফ্যাক্টরিতে আরও কাজ চলছে, ইনশাল্লাহ অল্প কয়েকদিনের ভিতরেই সবগুলো কালার স্টক হয়ে যাবে।
আচ্ছা, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জ করার কি সিস্টেম আছে আপনাদের কাছে?
জি, এক্সচেঞ্জ করার সিস্টেম প্রিন্টের আগে ইয়ে করতে হবে, এক্সচেঞ্জ করতে হবে।
আচ্ছা, এক কালার যদি নিয়ে যায় তো বিক্রি করতে বান্ডিল কি আপনাদেরকে বান্ডিল বাই বান্ডিল দিতে হবে, নাকি দুই একটা বিক্রি করলে নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন, কোনটা?
জি হ্যাঁ, চেঞ্জ করে দেওয়া যাবে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন যদি সেল করতে না পারে।
জি, এক্সচেঞ্জ কর। জি,
আচ্ছা, তারপর
এগুলাতে আপনি সাইজ থাকবে এশিয়ান মেজারমেন্ট, এগুলাতেও এশিয়ান মেজারমেন্ট সাইজ থাকবে 4টা, M, L, XL, double XL.
Double XL.
জি, M L XL double XL price মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
এগুলাতে 220 টাকার কারণ ভাই কলারটা অনেক হাই কোয়ালিটি কলার, কলারে হাই কোয়ালিটি এবং ডিজাইন, হাতাতেও ডিজাইন।
ওকে, আচ্ছা,
আর এগুলাতে থাকবে 200 প্লাস জিএসএম, 200
ওকে, মানে এটা ওয়াশের পরেও কলারটা কিন্তু নষ্ট হবে না, এটা
নষ্ট হবে না। কালার আমাদের যতগুলো প্রোডাক্ট দেখাইছি কাপড়ে 100% গ্যারান্টি, কালারও 100% গ্যারান্টি, কোনো কালারও উঠবে না আর কাপড়ও নষ্ট হবে না, ফোসকা ফুলবো না, তারপর ধোয়ার পরে ছাইরা দিব না।
মানে মানে কালারের 100% গ্যারান্টি দিচ্ছেন।
কালারে 100% গ্যারান্টি, কোয়ালিটিতেও 100% গ্যারান্টি।
ওকে, আর কি কি সেল করেন আপনারা?
আমাদের এরপরে আছে ক্যাপ কালেকশন। ক্যাপ কালেকশনে আপনি ক্যাপেও প্রিন্ট করে নিতে পারবেন বা সলিড পাইকারি বিজনেস করার জন্য সলিড নিতে পারেন।
আচ্ছা,
ক্যাপে প্রিন্ট করার জন্য 10 টাকা, মাত্র 10 টাকা।
10 টাকা।
ক্যাপের প্রাইস 40 টাকা, প্রিন্ট 10 টাকা। 50 টাকা দিয়ে আপনি আপনার নিজস্ব ব্র্যান্ডিং বা নিজস্ব যে কোনো কোম্পানির র্যাক ডে, সেমিনার, যে কোনো প্রয়োজনে 50 টাকা দিয়ে একটা ক্যাপ প্রিন্ট করে নিতে পারতেছেন।
আচ্ছা, মানে কোম্পানির ব্র্যান্ডিং করে নিতে পারবে আর কি।
এরপরে যদি 50 টাকা যদি আপনার বাজেট না থাকে, আর একটু কম বাজেট থাকে, তাও আমাদের কাছে সুবিধা আছে। মাত্র 25 টাকা দিয়ে সলিড ক্যাপ পাবেন আর প্রিন্ট মাত্র 10 টাকা। 35 টাকা দিয়ে একটা ক্যাপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র 35 টাকা। হ্যাঁ?
জি, ক্যাপ। আমাদের ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না, এখানে জাস্ট অল্প কয়টা রাখছি। আমাদের আরও ক্যাপের কালেকশন আছে।